স্নিগ্ধ বিষ পর্ব সংখ্যা এক। লেখনীতে সানজিদা আক্তার মুন্নী। আঠারো বছর বয়সী নাজহার সাথে বিয়ে হলো আজ চৌত্রিশ বছর বয়সী তৌসিরের সাথে। নাজহারের পরিবার নিজেদের মান সম্মান রক্ষার্থে নাজহারকে তুলে দিল তৌসিরের হাতে। দানবের হাতে না মানুষের হাতে দিচ্ছে মেয়ে, তারা সেটি একবারও ভেবে দেখল না। মূলত নাজহারের দশম নম্বর চাচা নোমান তালুকদারের পছন্দ ছিল ওই শিকদার বাড়ির শায়েক শিকদার, অর্থাৎ নাজহার দাদা শ্বশুরের মেয়ে সাফাকে। আর নোমান সাহেব তিনখানা বছর ধরে অসম্ভব সাধ্য করে দুই পরিবারকে মানাতে পেরেছেন। দুই পরিবার মেনে নিলেও শিকদার পরিবারের একখানা আবদার ছিল বটে। তালুকদাররা তো আবদারের কথা শুনেই ভয় পেয়ে গিয়েছিলেন, না জানি আবার কার কলিজা বা মগজ চেয়ে বসে। এরা তো মানুষ বটে, তবে ভেতরের পশুর থেকেও নিকৃষ্ট সত্তা লুকিয়ে থাকে। তবে শিকদাররা এবার খারাপ কিছু আবদার করেনি। তারা আবদার করেছিল একজন মেয়ে, সে তালুকদারদের যে কারো হোক, তবে মেয়ের বদলে যেন মেয়ে পায় তারা। নাজহারদের বাড়ির মেয়ে তো অনেকে আছেন, ওর ফুফু তিনজন এখনও কুমারী। তবে বোনদের মধ্যে বর্তমানে ও বড়। ওর বড় চাচা তো চার বোনের বিয়ে হয়ে গেছে। আর শিকদাররা নিজেদের ছেলেদের জন্য পাত্রী চেয়েছিলেন, ভাইদের জন্য নয়। তাই নাজহার বাপ চাচা নাজহারকেই সঁপে দিয়েছেন। মনে করবেন না মনে করবেন না ওনারা শুধু ওর চাচার পছন্দের জন্যই বিয়ে দিয়েছেন। এতে জমি জমার হিসাবটাও বেশ আছে। রাজনীতিতে নিজেদের হাত পাকাপোক্ত করতে এই আত্মীয়তা, নয়তো দুশ্মনের সাথে কে বা গা মিশাতে যায়। নাজহার একটা নাজহার এটি ঠিক বুঝতে পারছে না। বুঝতে গিয়ে বরংবার বড্ডই কষ্ট হচ্ছে যে ফ্যাঁস ফ্যাঁস করে ওর এক চাচার শরীর দ্বিখণ্ডিত করেছিল, তার দাদা কিভাবে সেই লোকের হাতে নাজহারকে তুলে দিলেন। কিন্তু নাজহার বর্তমান নিরুপায়, উত্তর পাবে না। জীবনে যে বাপচাচার কথার উপরে কোনো কথা বলেনি, কিন্তু বিয়ের সময় মিনতি করে বলেছিল, আর যার সাথেই বিয়ে দাও তাও ওই পরিবারে বিয়ে দিও না। ওর পনেরো জন চাচার মধ্যে কেউ তার কথা শোনেনি। সবাই বলেছে এটা তোর নিয়তি। পনেরো জন চাচা শুনে আবার অট্টহাসিতে ফেটে পড়বেন না। আসলে নাজহারের দাদা আবার বেশ শৌখিন মানুষ কি না, তাই তো বিয়ে করেছেন চারখানা। আল্লাহর হুকুম বলে বলে সন্তানও এনেছেন বিশ কুড়ি জনেরও বেশি। আগের আমলের মানুষ বলে কথা। এর মধ্যে কয়েকজন বেলাইনে মারা গেছেন, কাউকে কোপানো হয়েছে, কাউকে আবার জীবন্ত কবরও দেওয়া হয়েছে। আচ্ছা যাই হোক, বর্তমানে আসি। নাজহারকে ঘরে নাজহারকে বাসর ঘরে ফুলে সাজানো বিছানায় বসিয়ে দিয়ে গিয়েছেন এই বাড়ির মহিলারা। কত কিছু হ্যান ত্যান এসে বলে গেছেন। নাজহার এক কান দিয়ে ঢুকিয়েছে, অন্য কান দিয়ে চলে গেছে। এসবেও ভ্রুক্ষেপ করেনি। সবাই ওকে লাল শাড়ি পরিয়ে লাল বউ বানিয়ে দিয়ে গেছেন, কিন্তু নাজহা এসব খুলে ধবধবে সাদা সালোয়ার কামিজ পরে নিয়েছে। বউ হওয়ার শখ নেই ওর, তাও আবার নিজের চাচার খুনের জন্য বউ সাজা। নাজহারের পুরো নাম হলো নওরিন সিদ্দায়া নাজহা।
নাজহার কাপড় বদলিয়ে রুমের ব্যালকনিতে ধীরে ধীরে এসে দাঁড়ায়। ব্যালকনিতে সাদা পাতলা পর্দা ফেলা, এ পর্দাগুলো আবার আলতো বাতাসে দুলছে। নাজহা অবাক হয়ে তাকিয়ে থাকে। হালকা পায়ে ব্যালকনির রেলিংয়ের দিকে এগিয়ে নিচের দিকে তাকায়। নিচে তাকানোর সঙ্গে সঙ্গে একটা বিচ্ছিরি গালি শুনতে পায়। রাজনীতি চিনোস না কেন লেওড়া? আর করতে আহিস রাজনীতির নামে সাউয়া, হালার মাগি। এত বিচ্ছিরি কণ্ঠে শুনে নাজহার বুঝতে বাকি থাকে না এটাই তার বর, তৌসির সিকদার। কারণ এমন বিচ্ছিরি গালি ওর পক্ষেই সম্ভব। একবার কিসের ভাষণ দিতে গিয়ে তৌসির চিল্লাপাল্লা থামাতে মাইকে বলে উঠেছিল, এই খানকির পোলারা, মুখ বন্ধ কর নয়তো বোমা দিয়ে সবগুলোরে উড়াইয়া দিমু। আর এইটি নাজহার ভালোভাবেই শুনেছিল। ভাবা যায় কত বড় গালিবাজ, বক্তব্য দিতে গিয়েও গালি। নাজহার নিচে ভালোভাবে তাকিয়ে দেখে তৌসির একটা চেয়ারে বসে আছে, পরনে সাদা পাঞ্জাবি আর কালো পরনে সাদা পাঞ্জাবি আর কালো সাদার চেকের লুঙ্গি, হাতে একটা লোহার বড় দা, আর ওর সামনে হাঁটু গেড়ে মাথা নিচু করে হাত পা বাঁধা অবস্থায় বসে আছে একই যুবক। তৌসির কথাটি বলেই নিজের হাতে থাকা রান্দাটি দিয়ে দাঁত কিরকিরিয়ে করে সেই যুবকের গর্দান ছেদ করে। কিন্তু পুরো গর্দানটা লুটিয়ে পড়ে না মাটিতে, ধাপ হওয়ার হওয়ায় অর্ধেক কেটে গিয়ে ঝুলে থাকে। এটা দেখে নাজারের হাত পা তীর তীর করে কাঁপতে শুরু করে, কিন্তু ভয় না পেয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এগুলো প্রথম দেখছে না, এর চেয়েও মারাত্মক দৃশ্য দেখে বড় হয়েছে। যুবকটি মাটিতে লুটিয়ে চিৎকার করতে থাকে, ছটফট করতে থাকে। তৌসির কিছু সময় হাতের দাঁড়টার দিকে তাকিয়ে তা দূরে ছুঁড়ে ফেলে আশেপাশে দাঁড়িয়ে থাকা নিজের পোলাপানদের দিকে তাকিয়ে নাকমুখ কুঁচকে বলে, সাওয়ার দা দিয়ে একটা গর্দানও নামাইতে পারলাম না, এই বালচাল সরান এন থেইক্কা। এ বলে নিজের লুঙ্গির নিচে এক অংশ হাতে লুঙ্গি এক কোণে, আরেক হাতে অন্য কোণ ধরে সামনের দিকে একটু তুলে ধরে কোমরে গুজতে গুজতে উঠে দাঁড়ায়। দাঁড়িয়ে সেই যুবকের অর্ধমৃত দেহের কাছে যায়। তারপর ওর সামনে বসে নিজের দু হাত দিয়ে মাথাটা চেপে ধরে ওর ঘাড় থেকে মাথাটা আলাদা করে দেয়, প্রাণকে মুক্তি দেয়। মাথা আলাদা করে দিয়ে উঠে দাঁড়ায়। নিজের রক্তাক্ত ডান হাত আর বাম হাতের দিকে তাকিয়ে বলে, নে এই মাগির পোলারে নিয়া গাঙ্গে ভাসাইয়া দে। রাজনীতির নামে সাউয়াগিরি করে, হালার জানোয়ার। এই অর্ডার দিয়ে তৌসির বাড়ির ভেতরে চলে আসতে থাকে। তৌসিরকে বাড়ির ভেতরে আসতে দেখে নাজহারের ভেতরে হাতুড়ি দিয়ে কংক্রিটের ভাঙন শুরু হয়, কারণ এখন এই লোক রুমে আসবে, আর নাজহার ওর সামনাসামনি হতে চায় না, ভয় পায় ওকে। তৌসির রুমে আসে, নিজের পুরো রুমকে এভাবে ফুলে সাজানো দেখে খানিকটা অবাক হয়। চারদিকে ফুলের গন্ধে মৌ মৌ করছে। তৌসির নিজের পরনে সাদা ধপ তৌসির নিজের পরনে থাকা সাদা পাঞ্জাবিটা খুলতে খুলতে রুমের মাঝখানে এসে দাঁড়ায়। দাঁড়িয়ে চারদিকে চোখ বুলাতে শুরু করে। নতুন বউ খুঁজছে আর কি।
কিন্তু ওর বউ তো এখানে নেই। তৌসির পাঞ্জাবিটা বিছানায় ছুঁড়ে মারতে মারতে আপনা আপনিই বলে, কিরে কই গেল তালুকদারের মাইয়াডি? তৌসিরের সন্দেহ নিয়ে ব্যালকনিতে এসে দাঁড়ায়, আর তখনই কাঙ্ক্ষিত মানুষটিকে দেখতে পায়। নাজহার দাঁড়িয়ে আছে, ওর দিকেই তাকায়। সাদা ধবধবে একটা থ্রি পিস পরা, ফর্সা চেহারা, সুন্দর মুখের গঠন, নাক মুখ ছুরির মতো ধারালো। তবে এগুলোতে তৌসিরের কিছু আসে যায় না। বহুত সুন্দরী নারীর শরীর কেনা বেচা সে অভ্যস্ত তৌসির। কিন্তু তৌসির খানিকটা আটকে যায় আর কিসে। নাজহারের চুলগুলো খোপা করা, তবে কিছু চুল বেরিয়ে আসছে। চুলগুলো একদম কালো নয়, বাদামি রঙের, তার উপর আবার কোঁকড়ানো। এর মধ্যে নাজহারের চোখের মণিগুলো সাধারণ বেশ সাধারণ নয়, বেশ অদ্ভুত। কেমন অদ্ভুত? ওর চোখের মণি গভীর সবুজ ভাব, মাঝখানে কিছুটা ধূসর নীলচে ছায়া আছে। মণির চারপাশে হালকা বাদামি রিং, আর এর মধ্যে চাঁদের আলো পড়ায় মুখের মধ্যে এর মধ্যে চাঁদের আলো পড়ায় চোখের মধ্যে হালকা সোনালি আভা দেখা যাচ্ছে। মণির চারপাশের সাদা অংশ পরিষ্কার, চোখে পাপড়িগুলো লম্বা ও ঘন। তৌসির অনেক সুন্দরী দেখেছে বটে, তবে এমন সৌন্দর্য, আশেপাশে আলাদা আভা ভরা এই সৌন্দর্য প্রথম দেখল, তার উপর আবার নিজের বউর রূপেই। কিন্তু কথাটা হলো, ও যতই সুন্দর হোক, ও তো শত্রুর বাড়ির মেয়ে। তৌসির ওকে চোখ দিয়ে উল্টে পাল্টে দেখতে থাকে। এটা দেখে নাজহার নিজের হাত কচলাতে থাকে। মনে মনে ঠিক করে রেখেছে, তৌসির যদি কিছু করতে আসে তাহলে পাশে রাখা টেবিলের কাচের জগ আর গ্লাস দিয়ে তাকে মেরে ফেলবে। মানে নিজেকে সান্ত্বনা দিচ্ছে ওই আর কি। তৌসির নিজের লুঙ্গির নিচের অংশে একটু তুলে হাতে দিয়ে নাজহারের দিকে এগিয়ে আসতে আসতে বলে, এই তুমি কি সত্যি সিদ্দিকের মাইয়া? তৌসিরের এই কথা শুনে নাজহার ভড়কে যায়। কি প্রশ্ন এটি? নাজহার থতমত খেয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, কেন, কোনো সন্দেহ? তৌসির নাজহারের দিকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে তাকিয়ে বলে, হ্যাঁ সন্দেহ তো বটেই, কারণ তোমার বাপ তো কাইল্লা, তুমি এত ধলা কেমনে? নাজহার তৌসিরের কথা শুনে তিক্ত সুরে বলে, আমার আব্বা কালো নয়, শ্যামলা। তৌসির ব্যাঙের মতো হাসি দিয়ে বলে, ওই শ্যামলা আর কাইল্লা একই কথা। নাজহার দিকে কিছুক্ষণ তাকিয়ে বুক ভরে শ্বাস ফেলে বলে, সবই দয়ালের খেলা বুঝলা, নয়তো আমার মতো কাইল্লার কপালে তোমার মতো রূপ ঝরা রূপরানী ঝুলা বেশ ভাগ্যের ব্যাপার। নাজহার তৌসিরের দিকে এক পলকে তাকিয়ে ফিসফিসিয়ে বলে, আপনি কালো হলে কালোরা তাহলে কি? আর এক মতে ঠিকই আছে, আপনি কালো না হলেও আপনার অন্তরটা ঠিকই লাল। তৌসির নাজহারের কথা শুনে ভুরু কুঁচকে বলে, আমার অন্তর কালা, এটা তুমি কেমনে জানলা?
কেন, একটু আগে তো দেখলাম নিকৃষ্টভাবে খুন করতে। আপনার অন্তর ভালো হলে কি এভাবে খুন করতেন? নাজহারের কথা শুনে তৌসির হাসি দিয়ে বলে, এখনও বয়স অনেক ছোট তুমি, এসব যা দেখেছো ভুলে যাও আর গিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়ো। নাজহার তৌসিরের কথায় থমকে যায়, বেশ লজ্জায় পড়ে যায়। ওকে এই কথা বলা মানে ওর বুঝকে অপমান করা এক প্রকার। নাজহারের দিকে কালচে সবুজ চোখের অবুঝ চাহনি নিয়ে তাকায়, আবার চোখ তুলে তৌসিরের দিকে। একই তাকানোর খানিকটা থমকে যায় তৌসির। মনে মনে প্রশ্ন জাগে, তালুকদাররা ভিনদেশির কাউরে আবার আমার গলায় বাইন্দা দিল না তো? কারণ এই মাইয়া তো দেখতে ইংলিশ ইংলিশ লাগতেছে। তৌসির নাজহারকে আবার প্রশ্ন করে, তুমি কি সত্যিই তালুকদারের মাইয়া? নাজহার তৌসিরের কথায় বেশ বিরক্ত নিয়ে বলে, হ্যাঁ, কেন একই প্রশ্ন বারবার করছেন? তৌসির হালকা দাঁত চেপে বলে, তোমার বাপচাচা সবগুলোই তো গাদ্দারের ধারা, তাই মনে হইল নিজের সম্পদ না দিয়ে অন্য কারোর সম্পদ ঝুলাই দিল না তো আমার গলায়। নাজহার আর চুপ থাকতে পারে না। এইসব কথায় নাজহার বলতে না চাইলেও বলে ফেলে, আমার বাপচাচাকে অসম্মান করে কথা বলবেন না। নাজহারের এই কথা শুনে তৌসির তাচ্ছিল্যের সুরে হেসে উঠে বলে, তোমার বাপচাচা সবগুলোই খানকির ধরা, ওগো কোনো সম্মান নাই, সাওয়ার সবগুলোই বেইজ্জত। এমন বিশ্রী গালি শুনে নাজহার শরীর রাগে জ্বলতে শুরু করে। নাজহার দুই হাত মুষ্টিবদ্ধ করে তৌসিরের পানে তাকিয়ে শক্ত সুরে বলে, নিজের মুখে লাগাম টানুন। তৌসির নাজহারের উপদেশ শুনে টিটকারি সুরে বলে, দুঃখিত দুঃখিত, I am very দুঃখিত। বাচ্চাদের সামনে গালিগালাজ করা আসলেই উচিত না। নাজার ভ্রু কুঁচকায় তৌসিরের কথায়। ভেরি সরি শুনেছে, কিন্তু ভেরি দুঃখিত এ প্রথমবার শুনল। এর মধ্যে তৌসির ওকে এই বাচ্চা বলল। নাজহার কাঠগলায় বলে, আমার বয়স যথেষ্ট এবং আল্লাহর হুকুমে আমি যথেষ্ট বুঝদার। তৌসির নাজহারের কথায় দীর্ঘশ্বাস ছেড়ে কিছুক্ষণ নাজহারের দিকে তাকিয়ে থাকে, তারপর আফসোসের সুরে বলে, হালার হালার পুতের কাছে চাইলাম একখানা বউ, আর ওরা আমার গলায় ঝুলাইয়া দিল নাকি একখানা লেদা বাচ্চা। এই বলে আসমানের দিকে তাকিয়ে দু হাত বুকের সামনে তুলে নাড়িয়ে নাজহারের দিকে তাকিয়ে বলে, এই দয়ালি সবই দয়ালের খেলা বুঝলা তালুকদারের মাইয়া। ইচ্ছে ছিল তোমার দাদার মতো বাচ্চা কাচ্চা দিয়া বংশ ভইরা দেওয়ানের, কিন্তু তোমার যে বয়স আর বুঝ, ওইটা আমি এক বাচ্চার বাপ হইতেও পারবো কিনা সন্দেহ আছে। নাজহার তৌসিরের কথা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এই লোক কি বলছে এসব? নাজহার বল নাজহার কিছু বলতে যাবে তখনই তৌসির বলে ওঠে, যাও ঘুমাও গিয়া, বাসর টাসর এসব এই জীবনে হইব না, এসব করলে তুমি বাঁচতা না।
নাজহার তৌসিরের কথার জবাবটা টাস করে বলে ওঠে, নিজের মুখ সামলে নিন, নয়তো ঘা হয়ে যাবে। এই বলেই নাজহার রুমে চলে আসে। রুমে এসেই কোথায় যাবে? এই রুমের বাসরের এই রুমে বসার মতো একটা সোফাও নেই। নাজহার খুঁজে পায় না। এরা এত বড় লোক হয় এরা এত বড় লোক হয়েও এমন ছোট লোকই করে কেন? ঘরটা বেশ বড়সড়, তবে এখানে ঝাঁকঝমক কিছুই নেই। একখানা নর একখানা নরম তোষকে মোড়ানো বড় বিছানা, একটা কাঠের আলমারি, একটা ওয়ার্ড্রোব, আর পাশে ছোট্ট একটা বুকশেলফ, আর ব্যালকনির দরজার সাইডে দেয়ালের জানালার মতো সামনে একটা চেয়ার টেবিল। নাজার এখন খুঁজে পায় না ও কোথায় ঘুমাবে। তৌসির পিছন থেকে এসে বলে, আমার লগে এক বিছানায় চাইলে ঘুমাইতে পারো, না চাইলে ওই টেবিলের কোনায় পাটি রাখা আছে, ওইখান থেকে বিছানা পাইতা ঘুমাও। নাজহার তৌসিরের কথা শুনে আর ওদিকে তাকায় না। ধীরে ধীরে পাটি নিয়ে মেঝেতে বিছিয়ে নেয়। মেঝের উপরে কোনো কাপড়ের মেঝের উপরে কোনো কাপড়ের কার্পেট বিছানো নেই, স্রেফ টাইলস করা। নাজহার এসবে অভ্যস্ত নয় বটে, তারপরও পাটি বিছিয়ে বিছানার দিকে তাকায়। সেখানে রাখা আছে কাঁথা। তাই উঠে গিয়ে কাঁথা আর বালিশ নিয়ে মেঝেতেই জায়গা করে নেয়। তৌসির লাইট নিভিয়ে বিছানায় উঠতে উঠতে বলে, রাইতে ঘুম ভাঙলে বিছানার দিকে তাকাই টাকাইও না। লুঙ্গির নিচে কিন্তু আমি কিছু পরি টরি না, লুঙ্গি আবার কান্দে উইঠা যাইতে পারে। নাজহার তৌসিরের কথায় কোনো উত্তর দেয় না। নাজহার তৌসিরের কথার উত্তর দেয় না, চুপচাপ বালিশে মাথা রাখে। এক ঘরে এক কুমিরের সাথে ঘুমাচ্ছে, ঘুম কি আর আসবে? না আসবে না। ভেতরটা খচখচ করি ভেতরটা খচখচ করছেই তো করছে ভেতরটা খচখচ করছেই তো করছেই। আর খচখচ করার একটাই কারণ, তা হলো নিজের বাপ চাচার স্বার্থপরিতার কথা। তারা কিভাবে ওর জীবনটা এভাবে শেষ করে দিতে পারলেন? একটুও কি মায়া দয়া নেই? নাজহার ভেবেছিল অন্তত তার মাস্টার চাচু, লাল চাচু আর ছোট চাচু বুঝবেন, কিন্তু ওনারাও বুঝলেন না। মাস্টার বলতে স্কুলের মাস্টার না, উনি ইংলিশে মাস্টার দিচ্ছেন, সেই সুবাদে ওনাকে মাস্টার চাচু বলে। আর লাল চাচু বলতে তিনি রেগে গেলেই লাল হয়ে যান, সুন্দর বেশি তো, তাই লাল চাচু ডাকে। নাজার ভেতর ধড়ফড় করছে। তৌসিরের মুখের ভাষা খুব খারাপ, শুধু তৌসিরের নয়, তাদের বাড়ির সবারই এমন শুনেছে নাজহার। নাজহার খুঁজে পায় না একই প্রশ্নের উত্তর। এ বাড়ির মানুষগুলো এত খারাপ হলেও এমপি মন্ত্রী মেয়র হয় কিভাবে, তাও এক পরিবার থেকে? নাজহার স্বপ্ন ছিল ইন্টার দিয়ে আইএলটিএস ইংল্যান্ডের গিয়ে ভার্সিটিতে পড়বে। ইংল্যান্ড যাওয়ার অনেক ইচ্ছে ওর, কারণ ওখানে গেলে নিজে কারণ ওখানে গেলে যে নিজের জন্মদাত্রী মাকে দেখতে পাবে নাজহার।
আসলে ওর বাবা মা আলাদা থাকেন। ওর বাবা নিজের খালাতো বোনকে বিয়ে করেছিলেন, যিনি ব্রিটিশ। নাজহার নানা ব্রিটিশ আর নানু বাংলাদেশি। নাজহার বাবা দেশে থাকতে চান আর নাজহার মা নিজের দেশে যেতে চাই চাইতেন বারবার। তাই এক সময় এই চাওয়া না চাওয়ার সমাপ্তি বিচ্ছেদ দিয়ে ঠেকে। নাজহার যমজ ভাই নাজহারকে নিয়ে চলে যান। নাজহার না নাওয়েল ইংল্যান্ডে আর নাজহা থেকে যায় দেশে। ছোট ছিল তখন বুঝিনি এত কিছু। ফুপু দাদিজানরা যা বুঝিয়েছেন সেই বুঝেই থেকে গেছে। তবে থেকে যাওয়ায় ওর কোনো অবহেলা হয়নি। ওর বাপ চাচারা পুতুলের মতো যত্ন করে বড় করেছেন ওকে। বাবার চোখের মণি ছিল, তবে সেই মণি কি কেউ সাপের হাতে তুলে দিয়েছেন? নাজহারের চাচিরা মায়ের অভাব বুঝতে দেয়নি কখনো, সবসময় ওকে আলগে বড় করেছেন। নাজহার বছরে হয়তো দুদিনও নিজের চুল আঁচড়ায়নি। ওর চুলগুলো বেশ সুন্দর, আলাদা। সেজন্য ওর বড় আম্মা এই চুলগুলোর যত্ন অসম্ভব রকম নেন। পরিবারের পরিবারের মধ্যে সবচেয়ে সুন্দর কন্যা সন্তান, তাই ওকে সবাই একটু আলাদাই যত্ন করতেন। কিন্তু কি হলো, এত ভালোবাসা দিয়ে দিন শেষে এক দানবের হাতেই তো তুলে দিলেন। নাজহার যদি তক্কে থাকতো তবে ওর আব্বার চোখের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করত, আব্বা, নিজের যত্নে গড়া ফুলকে এভাবে ঝরিয়ে দিতে একটুও কষ্ট হয়নি আপনার? কিন্তু আফসোস, এই প্রশ্নটা স্বপ্নেও করা অসম্ভব কিনা তাও জানে না নাজহারের সন্দেহ আছে। নাজহা এমন সাত পাঁচ ভাবতে ভাবতে চোখ লাগায়। কিছু সময় পর রাত এখন দুটোর কাছাকাছি।